খুলনা কয়রা উপজেলায় ছয় নং ওয়ার্ড উত্তর বেদকাশী ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সর্দার নুরুল ইসলাম কোম্পানির পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার বিকেল চারটায় কারকাটা লঞ্চঘাট সংলগ্ন ইউনিয়ন পরিষদের সামনে ইউনিয়নের সর্বস্তরের জনগণের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় প্যানেল চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গণেশ মণ্ডলের পদত্যাগের দাবি করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের নৌকায় সমর্থিত চেয়ারম্যান আলহাজ সর্দার নুরুল ইসলাম কোম্পানির বিরুদ্ধে নানা ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে। তার অত্যাচারে ইউনিয়নের লোকজন ছিল অতিষ্ঠ, যে কারণে তাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করলে পরবর্তীতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। এতে বক্তব্য রাখেন সাবেক ইউপি চেয়ারম্যান সর্দার মতিয়ার রহমান, ইউনিয়নবাসীর পক্ষে বদিউজ্জামান মোড়ল, পলাশ সরকার, হিমাংশু অধিকারী, রব্বানী গাজী, মিজানুর রহমান, আব্দুল খালেক গাজী, ফারুক হোসেন, মাহবুবুর সর্দার প্রমুখ। মানববন্ধন শেষে মিছিলটি ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
স্বৈরাচার চেয়ারম্যান, ভোটচোর চেয়ারম্যান, আমরা তার পদত্যাগ দাবি নিয়ে আজকের এই সমাবেশ। এই আগস্ট মাসে পাঁচ তারিখে দু হাজার চব্বিশ সারা বাংলাদেশে ছাত্রদের ডাকে প্রতিটা শ্রেণীর মানুষ আপনারা ঝাঁপাই পড়েছিলেন। এই সরকারের, এই স্বৈরাচারী সরকার, এই খুনি শেখ হাসিনা সরকার, একে উৎখাত করার জন্যে গোটা বাঙালি জাতি ঝাঁপাই পড়েছিলেন। এবং এই পাঁচ তারিখের এদেশ নতুন করে আবার স্বাধীনতা লাভ করে। আপনাদের আপনাদের সহযোগিতায়, আপনাদের জীবনের বিনিময়, আপনাদের রক্তের বিনিময় এদেশ নতুন করে আবার স্বাধীনতা লাভ করে। বিশেষ করে ছাত্রদের অনেক রক্তের বিনিময়, অনেক ত্যাগের বিনিময় এদেশ নতুন করে আবার স্বাধীন পাই আমরা। এই স্বাধীন দেশে আমরা স্বাধীন কথা বলবো। বিগত খুনি সরকারের আমলে আমরা যদি চায়ের দোকানে বসি তাহলে এদিক ওদিক তাকেই দেখতে হতো যে আমরা একটা কথা বলতে গেলে সে কথাটা আওয়ামী লীগের বিরুদ্ধে যাচ্ছে না ছাত্রলীগের বিরুদ্ধে যাচ্ছে। যদি কথার মধ্য দিয়ে একটু বা ওদের বিরুদ্ধে চলে যেত, সাথে সাথে আমাদেরকে হামলা করত, ঠিক কিনা? আমরা আর এই দেশে হামলার শিকার হব না। আমাদের বাক স্বাধীনতা ফিরে এসেছে, আমরা ফিরিয়ে এনেছি, এটাই হলো আমাদের বড় পাওয়া। বলার অনেক ছিল। এই উত্তর বেদকাশী ইউনিয়নের গত নির্বাচনে যে নির্বাচন হয়েছিল, ওই নির্বাচনে সে নয়টা ওয়ার্ডেই ভোট চুরি করে এবং ভোট চুরি করে সে চেয়ারম্যান ডিক্লেয়ার নেয়। আমরা সাথে সাথে নির্বাচনের প্রক্রিয়া মানে কেস করতে যে যে সমস্ত প্রক্রিয়া করতে সমস্ত প্রক্রিয়া করে আমরা খুলনা জজকোর্টে এই মামলা করি। ওর বিরুদ্ধে দুইজন দুইজন বাদী হয়ে দুইটা মামলা হয়, শেখ লুৎফর রহমান দুইজন মামলা করি এবং সে মামলা এখনো চলমান আছে।
হয় নাই, সব কিছু ভোট চুরি রাতির মধ্যেই সব চেয়ারম্যান ঘোষণা হয়েছে। আমরা এই শেখ হাসিনা খুনি সরকারের কোনো প্রতিনিধি আমরা আমাদের ইউনিয়নে দেখতে চাই না। আমরা কোম্পানি নুরুল ইসলামের পদত্যাগ চাই। জনগণের প্রতিনিধি যারা আসবে তারাই এখানে শাসন করবে। এখানে আমরা কোনো স্বৈরাচারের কোন রকম আশ্রয় আমরা উত্তর বেদকাশির এই ইউনিয়ন পরিষদে দেখতে চাই না। আমরা তার অনতিবিলম্বে পদত্যাগ চাই। ডেরাম বেচা টাকা, একটা ডেরাম নিলি পাঁচ হাজার, বাথরুম নিলি এক হাজার, এ নিলি এক হাজার, চাইল নিলি, তেরান নিলি, টাকা দিয়ে দেন, জনগণ তো পাগল হয়ে গেছে একদম। ঘরের টাকা, কে টাকার কথা বলবো, এই মাথা দিয়ে আগা মাথা গিলে আমার মনে হয় কম বেশি কত টাকা।
এলাকায় থাকতে দেয় না, হামলা করে, মামলা করে, আমাদেরকে ঘর বাড়ি দখল করে, আমাদেরকে এলাকা থেকে তাড়ানোর হুমকি দেয়, ফোনে এবং মেসেঞ্জারে আমাদেরকে বারবার কে হুমকি দেওয়া হয়।
আমার নাম পলাশ সরকার, আমার বাবার নাম আজিজ সরকার, আমি হিন্দু। এই নুর ইসলাম বাহিনী এর আগে বহুত বছর আমাদের তাড়াই বেড়াইছে। আমার জায়গা ছিল কোন এক সময় বিলির মধ্যে, কেন আমি রাস্তায় উঠতে পারতাম না। আমার একের পর এক মামলা, আটটা মামলা দিয়েছে, সব কটা গুম কেস এবং মার্ডার কেস। তার এখনো কেস একটা রানিং আছে, আর সব কটা মিটে গেছে, মিটেছি আমি যেভাবে তার ভিতরে।
পলাশচন্দ্র বিশ্বাস। আমি পাঁচ বছর হিন্দু ছেলে হয়ে নির্যাতিত। এনার কাছে আমি কয়েকবার এসেছি, কোনো কিছু আমি পাই নাই। আমার বাড়ির পাশে আশেপাশে বহুত কিছু ত্রাণ উনি একের পর এক দেয়, কিন্তু আমার সাথে দুর্ব্যবহার করে। এবং আমি একটা জন্ম নিবন্ধন প্লাস হচ্ছে বয়স্ক কার্ডের জন্য আমি গেছি, আমার তাড়িয়ে বের করে দেয়।